বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনসহ Bangladesh এর ইতিহাসের প্রায় সব গণতান্ত্রিক আন্দোলনেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ daksu র সাবেক ও তৎকালীন নেতাদের সক্রিয় ভূমিকা দেখা গেছে। অনেকের নেতৃত্বের বিকাশও ঘটেছিল গণ আন্দোলনের মধ্য দিয়ে। ব্যতিক্রম কেবল সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থান। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এবারের গণ অভ্যুত্থানে daksu র সাবেক নেতাদের অবস্থান ছিল তাদের বর্তমান নিজ নিজ দলের অবস্থান কেন্দ্রিক। অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক ক্রান্তিকালে তাদের অনেকটাই এক সুরে কথা বলতে দেখা গেলেও এবারে প্রবণতা ছিল মিশ্র। এ অভ্যুত্থানে তাদের অনেকেই সরব ভূমিকা রেখেছেন, নীরব ছিলেন অনেকেই। আবার কেউ কেউ দলীয় অবস্থানকে সমর্থন জানিয়ে এর বিপক্ষেও অবস্থান নিয়েছিলেন। কেউ আছেন আত্মগোপনে, আবার কেউ গ্রেফতারও হয়েছেন। স্বাধীনতার আগে 1963-64 সালে daksu র ভিপি ছিলেন রাশেদ খান মেনন। 69-এর গণ অভ্যুত্থানে তার ভূমিকা ছিল অসামান্য। 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের শেষ পর্যায়ে গত 4 অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছিল Awami League ও 14 দলীয় জোট। সেখানে 14 দলের অন্যতম প্রতিনিধি হিসেবে রাশেদ খান মেননেরও থাকার কথা ছিল। যদিও ছাত্রদের পক্ষ থেকে সে প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়। রাশেদ খান মেনন এখন কারাগারে। 22 আগস্ট করা এক হত্যা মামলায় এখন রিমান্ডে আছেন তিনি। রাশেদ খান মেনন daksu র ভিপি থাকার সময় জিএস ছিলেন মতিয়া চৌধুরী। বাম রাজনীতি করে উঠে আসা এ নেত্রী Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের আগে এবং পরে পরিচিতি পেয়েছিলেন অগ্নিকন্যা হিসেবে। 2018 সালে কোটা আন্দোলনকারীদের কটূক্তি করে ব্যাপক সমালোচিত হন তিনি। 2024 সালের আন্দোলনের সময় তাকে পক্ষে বিপক্ষে কোনো মন্তব্যই রাখতে দেখা যায়নি। স্বাধীনতা পরবর্তী 1972-73 সেশনে ছাত্র ইউনিয়ন থেকে daksu র প্রথম ভিপি হয়েছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম। 2012 সালে সিপিবির দশম কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি। এবারের আগস্টের শুরুতে সংবাদ মাধ্যমে দেয়া বক্তব্যে তিনি বলেছিলেন, এবারের অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ 69-এর চেয়েও বেশি। একই সঙ্গে Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছাত্রলীগকে উস্কে দেয়া ও ছাত্রলীগের কর্মকাণ্ডেরও সমালোচনা করেছিলেন তিনি। মুজাহিদুল ইসলাম সেলিমের সময়ে জিএস ছিলেন ছাত্র ইউনিয়নের তৎকালীন সাধারণ সম্পাদক মাহবুব জামান। ছাত্র রাজনীতির পাট চুকিয়ে এ বীর মুক্তিযোদ্ধা Bangladesh যুব ইউনিয়নের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরে 80-র দশকে পুরোপুরিভাবে রাজনীতি ছেড়ে দিয়ে তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা হন। অভ্যুত্থানে হতাহতদের পক্ষে প্রতিবাদ জানিয়েছেন এবং কোটার যৌক্তিক সংস্কারের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন বলে তিনি দাবি করেন। শুরু থেকেই ছাত্রদের আন্দোলনের পক্ষে সরব ছিলেন দুইবারের ভিপি ও বর্তমানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। অভ্যুত্থানের আগে শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষ নিয়েছিলেন তিনি। অগাস্টের শুরুতে এক সংবাদ সম্মেলনে সরকারের মৃত্যু ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করেছিলেন তিনি। যদিও তখনও শিক্ষার্থীদের পক্ষ থেকে সরকার পতনের এক দফা উত্থাপন করা হয়নি। এবারের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিষয় জানতে চাইলে বণিক বার্তাকে তিনি বলেন, এই আন্দোলন শুধু ছাত্রদের ছিল না, সমগ্র জাতির ছিল। সুতরাং এ জাতির একজন হিসেবে আমিও এই আন্দোলনের পক্ষে ছিলাম। তবে ছাত্রদের মতো ফ্রন্টলাইনে কাজ করতে পারিনি, বয়স হয়ে গেছে তো। daksu র 1982 সালের সংসদে নির্বাচিত ভিপি ও দুইবারের জিএস আখতারুজ্জামান বর্তমানে কোনো পদে না থাকলেও তিনি এখনও Awami League এর রাজনীতির সঙ্গেই যুক্ত। এ আন্দোলনে তাকে তেমন ভূমিকা নিতে দেখা যায়নি। তবে গাজীপুরে খোঁজ নিয়ে জানা যায়, 5 অগাস্টের পর থেকে তিনি আত্মগোপনে রয়েছেন। 1989-90 সংসদে Bangladesh ছাত্রলীগ থেকে ভিপি নির্বাচিত হয়েছিলেন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। এবারের ছাত্র জনতার আন্দোলন চলাকালে তিনি যুক্তরাষ্ট্র সফর করেন। জুলাই আগস্টের সংকট চলাকালে কোনো মাধ্যমেই কারো পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের কোনো মন্তব্য তাকে দিতে দেখা যায়নি। 1990-91 সংসদে ছাত্রদল থেকে প্রথম ভিপি ও জিএস নির্বাচিত হন আমানুল্লাহ আমান ও খায়রুল কবির খোকন। এখন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন আমান। আর খায়রুল কবির খোকন এখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলন চলাকালে গত 16 জুলাই 90-এর daksu ও সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতাদের পক্ষে খায়রুল কবির খোকন স্বাক্ষরিত এক বিবৃতিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করা হয়। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণের অভিযোগে আমানুল্লাহ আমানের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আন্দোলনের দাবির পক্ষে সরব ভূমিকায় ছিলেন daksu র সর্বশেষ ভিপি নুরুল হক নূর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে বড় একটি অংশ নেতৃত্বাধীন ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের সাবেক ও বর্তমান নেতাকর্মী। এই আন্দোলনের সময় সহিংসতার ঘটনায় রাজধানীর পৃথক দুই মামলায় তাকে গ্রেফতার করা হয়। বন্দি অবস্থায় রিমান্ডে নিয়ে তাকে নির্যাতনও করা হয়েছে। নূরের সময় জিএস নির্বাচিত হয়েছিলেন ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। ছাত্রলীগের শীর্ষ পদে থেকে নানা ধরনের অন্যায় ও দুর্নীতির একের পর এক অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে পদ থেকে বহিষ্কার করা হয়। আন্দোলনে তার ভূমিকা সম্পর্কে জানতে চাইলে গত 1 অগস্ট বণিক বার্তাকে তিনি বলেন, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হিসেবে Awami League এর পাশে আছি, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। আমরা সাবেক নেতারা নিজ নিজ জায়গা থেকে জামাত বিএনপির এ ষড়যন্ত্র রুখে দিতে বদ্ধপরিকর। ছাত্র জনতার অভ্যুত্থানে daksu নেতাদের ভূমিকার বিষয় জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর তানজিমুদ্দিন খান বণিক বার্তাকে বলেন, সাবেক ভিপিজিএসদের একটি অংশ সরকারি দলের নেতা হয়েছেন, তারা সরকারি দলের ভূমিকাকে সমর্থন দিয়েছেন। আরেকটি অংশ ক্ষমতার বাইরে ছিলেন, স্বভাবতই তাদের নিজস্ব দলের অবস্থানেই ছিলেন। শেষের দিকে এসে আমরা দেখলাম তাদের কেউ কেউ নিজেদের মধ্যে একটা অবস্থান নেওয়ার চেষ্টা করছেন, সেটাও মূলত তাদের রাজনৈতিক দলের অবস্থানের মধ্যে থেকে। স্বাধীনভাবে daksu র ভিপিজিএস হিসেবে কোনো অবস্থান নিতে দেখা যায়নি।
রাজনৈতিক দলের বাইরে থাকা সাবেক ছাত্রনেতাদেরও সক্রিয় অবস্থানে দেখা যায়নি।